ওরা সিনে দাও আছে কন্টেন্ট ক্রিয়েটর।
মিঠাই বলে এই রাবি ভাই খারাও, ভিডিও চালু।
সাব্বির ভাই কাজ করু।
দাদা এটা কোনো কথা?
ভিডিও করতে গেলে মাইর মিস হয়।
হ্যাঁ, ভিডিও কল লাউড হয়, ভিডিও করতে গেলে মাইর মিস হয়। কি আপনি বুঝা যেতাম
আর কি আর কটা? ও একবারে পারফেক্ট হইছে না কি ভাই? আর আছে
সাবের ও কোনাটা আছে না কোনা নি কি আনি তুই কইলা? হ্যাঁ না না ওই তাহলে হেডি হেডি দুটা পাইতো না, বুঝছো?
এই যে
এই দুটা একটু হেডি দিলে কোনাটা সুন্দর মতো পাইতো।
রাস্তা করে ছেড়ে দাও।
ওই যে কলাটা
সাবের এটা টান দাও তো ভাই, এটা একটু একদম
কিচ্ছু হলো না, তুমি সাইড হও, কিচ্ছু হলো না তোমার, তুমি দেখো খালি।
আসল
কোনাটা কোনাটা একটু দিয়ে দাও, কোনাটা দুটা পাইতো না, বুঝছো?
কিচ্ছু হতো না, তাপ করবো দেখো না,
জিনিসটা
হালকা লড়াই দাও।
সামনে লো, মাছগুলো সামনে দাও।
চারাটা সহ তিন মাস পর অনাহারি থাকা অবস্থায় খেতে বসলো ওরা। কিছুতেই ওদের পেট পূর্তি হচ্ছে না, খেয়ে যাচ্ছে শুধু, খাবার শেষ হয়ে যায়, তাদের পেট তো আর ভরে যাচ্ছে না, পেট অপূর্তি থেকে যায়। একজন বডি রুবেল, যার পেটে খালি লয়ই লয়।
নিয়ে আসছি সবার জন্য বারবিকিউ মাছের জন্য আর
মাছের জন্য
রিভিউ লে লো ইয়ার।
খাইও যা আবার বলে গেল
এই এই হলো মানে ধর্মবিদ্যা।
আমি যা খাই আমার ওয়াইফ তাই খাওয়াই।
ও মাই গড, তুমি তো এই জাডা খাউন খাইছো, তোমার বোন যে জাডা খাউনি খাইবা।
এই যে আস্তে একটা মাছ এনেছি, আর সাবিত ভাই আমার ছোট ভাই,
অনেক খুব সুস্বাদু, খালি খেতে মজা লাগে।
রাবি ভাই, রাবি ভাই ফিলিংস কেমন? রাবি ভাই ফিলিংস এ গানা, এই চাঁদ ওয়ালা।
ইমরান খাবারটা কেমন ছিল? আরফাত
অনেক অসাধারণ।
আশা বল খাবারটা কেমন ছিল?
খাবারটা খুব ভালো হয়েছে।
সজীব ভাই খাবারটা কেমন ছিল?
বেশি একটা ভালো হয়নি, মাছ খাই ঘরে ঘুম।
হ্যাঁ রোল ভাই খাবারটা কেমন হয়েছে? খুব সুস্বাদু, খুব সুস্বাদু। রাসেন খাবারটা কেমন হয়েছে?
সেটাও ভালো হয়েছে দাদা।
স্যার ভাই খাবারটা কেমন হয়েছে?
একটা লেগ পিসে কি হয় তুই জানোস না?
হ্যাঁ, রাবি ভাই, খাবারটা কেমন হয়েছে?
পুরো সেটা ভাঙা দাদা।
দাদা দাদা, খাবারটা কেমন হয়েছে? দাদার মুখে পুরাই ভরা দাদা। মাছ কিন্তু প্রসেসিং চলছে, কি বলো দাদা?
ব্যাপারটা হচ্ছে
এটা সেটা ভাঙা হবে নি?
একটা মাছ দুইজনে।
ভাই, হবে না, হবে না।
আমি চিন্তা করতেছি তোর হইব নি, তোর তো আবার একটা মাছ একটাই হয় না। মাছই তো খাই না আমি।
দুই তিনটা হইলে হইতো।
হ্যাঁ, লোক আছে।